হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আমরা একটা লই আইছি জগ, অনলাইনে কিনছি, এই যে ব্লেন্ডার। এটা দিয়ে নাকি সব কিছু গুঁড়া হয়ে যাবে, চাউল, পাথর টাথর সব কিছু। এটা এখন টেস্ট করা হবে, দেখি আসলে হয় নাকি। দেখি, এটা বলে সব কিছু গুঁড়া হবে, চাউল, পাথর, যা কিছু দিবে। এখন এটাই চেকিং চলবো, দেখি।
এইটাতে নাকি এইরকম চাউল দিলে চাল, ডাল, হলুদ, শক্ত যেগুলো আছে সব কিছুই গুঁড়া হয়ে যাবে। এখন দেখি পরীক্ষার পালা, কি অবস্থা, কেমন হয়।
হ্যাঁ, এই যে এখন আনবক্সিং হইতেছে, এখন এটা চেক হইব আসলে কি এটা গুঁড়া হয় না হয় না।
আজকে আমরা দেখবো অনলাইনের মাল সঠিক কিনা।
এটা বলে পাথর পর্যন্ত বলে গুঁড়া হয়ে যায়, এত ছোট কেবল। এই যে চাউল দিয়ে পরীক্ষা করা, চাউল বলে একবার পাথর হয়ে যায়। এত চাউল কি আবার কম হয়ে যাবে নাকি? তো ওটা একটু সরে লয়, এদিকে লয় আগে।
মাল্টিপ্লাগটা দেখলাম, দেখি আজকে ট্রাই হবে, ট্রাই, চেক, চেক।
চেকিং হবে, চেকিং, ট্রায়াল, ট্রায়াল। এটা বলে পাথর পর্যন্ত গুঁড়া হয়, দেখি এর ভিতরে। আর ভিতরে অনেকগুলা 3, 6, 8 মাথা আছে। ও হইতে পারে, দেখি, চাল ডাল, চাল ডাল। চাল ডালা দে, চাল ডাল দে। চাউল ঢালা হয়ে গেছে। দে, এখন এটা লাগা। ভালো করে লাগা, ওটার মধ্যে সুইচ। ওকে, সুইচ এই যেটার মধ্যে। হ্যাঁ। চলতেছে গাড়ি। দেখি, হয় নাকি গুঁড়া। চালের কি অবস্থা? দেখি, এখন খোল দে, খোল দে। এখন খোল দেন দেখি, এখন পরীক্ষা দেখা যাক কি হয়। ওয়াহ, ওই মুরব্বি, গুঁড়া তো হয়ে গেছে, এই যে powder. Wow, nice, very nice.
ইয়ার মতো হইছে আর কি। আপনি বিট ইয়া।
বিট, বিট ওই রকম এটা একবারে পাউডার করতে গেলে তাহলে বোঝা গেল এক দেওয়া লাগবো।
বিট আছে না,
আপনার কি করে বলেন, ওই যে একটু চাল একটু ভিজে থুয়ে তারপর যে ডালার মধ্যে দিয়ে যে শুকায় না, ওইরকম শুকাইতে হবে। তার মানে মিশন সাকসেসফুল, এটা কাজ হবো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক।
আর একটু ঘুরাইলে আরো ঘুরবো।
আরো ঘুরাইলে আর একটু ঘুরাইবো।
দেখি, ঘুরান তো দেখি। আমি ফিনিশিংটা দেখে লই।
বিছনাটা আপনি পোছা দিয়ে দিবেন আমার।